প্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আলোচনা করব অরিজিনাল থাই পাংগাস মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা এবং ভিয়েতনামি কৈ মাছের পোনা ও কাতল মাছের পোনা, গ্লাস কাপ মাছের পোনা নিয়ে। বর্তমান সময়ে থাই পাংগাস মাছের পোনার ব্যাপক চাহিদা রয়েছে। এই মাছ খেতে যেমন সুস্বাদু, তেমন চাষ করতে রয়েছে বেশ সুবিধা। তাই আপনারা এই মাছের পোনা চাষ করতে পারেন। আমাদের কাছে রয়েছে গুণগত মানের মাছের পোনা। পরবর্তীতে ভিয়েতনামি কৈ মাছের পোনা একক বা মিশ্রভাবে চাষ করতে পারেন, যেমন দেশি শিং মাগুর মাছের সাথে এবং মিশ্রভাবে চাষ করতে পারেন এই ভিয়েতনামি কৈ মাছের পোনা। বর্তমান সময়ে ভিয়েতনামি কৈ মাছের পোনা ব্যাপক চাহিদা রয়েছে। যে সকল মৎস্যচাষী ভাইয়েরাই ভিয়েতনামি কৈ মাছের পোনা খুঁজছেন বা উন্নত মানের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে গুণগত মানের বেশ কয়েকটি মাছের পোনা। এবং যে সকল মৎস্যচাষী ভাইয়েরাই আইর মাছের পোনা খুঁজছেন বা উন্নত মানের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে গুণগত মানের আইর মাছের পোনা। এছাড়াও রয়েছে বেশ কয়েকটি মাছের পোনা। যে সকল মৎস্যচাষী ভাইয়েরাই কাতল মাছের পোনা খুঁজছেন বা উন্নত মানের কাতল মাছের পোনা খুঁজছেন, তারা আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা যদি কেউ চান আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে মাছের পোনা সংগ্রহ করবেন, তাহলে ডেসক্রিপশন বক্সে হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।